আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
আমাদের ইউটিউব চ্যানেলে, জসিম কসিমের ইউটিউব চ্যানেলের একটা কাগজ আসার কথা আপনার কাছে আছে কি?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেছে? জানতো একটু।
রুটিতে ভেজাল করে।
কাকা, দৌড়া কেন আমাদের মধ্যে, হ্যাঁ?
কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে?
আরে ভাই, এই যে সুখবর দেখেন, এই যে আল্লাহ মিলাইছে, আল্লাহ রহমতে।
কি? কি মিলাইছে ভাই?
এতদিনের স্বার্থ পরিশ্রম এখন স্বার্থ হয়ে গেছে গা। দেখেন এটা হাতে নেন, হাতে নিয়ে দেখেন না, সালাম করেন।
ও আল্লাহ, আরে নই নমই তো নই, আমার গর্ব যা গল্প তোমাকে নিয়েই তো, তাই এতদিনের সাধনা কোথায় আল্লাহ কানে শুনবো।
কষ্ট যত কষ্ট পরিশ্রম করছিলাম, এই যে কত মানুষে ঠাট্টা বিদ্রুপ করছে, হেলা সেলা করছে, আমাদের বন্ধু লোকের হেলা সেলা করছে যে একটা মনিটেশন কি আনা হারবি, একটা ইট কি আনা হারবি, আনা যদি পারস তাহলে 7 গ্রামে মিষ্টি খাওয়াইব।
হ্যাঁ হ্যাঁ,
হে বন্ধুরে আজকে যে ধরুন যে বন্ধু কি হইলো দেখেন,
ইনশাল্লাহ আল্লাহ যদি পারাত হয়, এই অত্র এলাকার মানুষ দেশে দেশের বাইরে যারা আছে তারা দেখবো, তাগো কাছে গল্প কইরা বেরিয়ে চলুম। আর উবুর আল্লাহ আমাগো তোমাগো মুখ রাখবো, আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
মানে সিডি যখন হাতে পাইছি তাহলে গল্প মানুষের কাছে করা পারো
ইনশাল্লাহ।
তোমার বন্ধু বান্ধব যারা ঠাট্টা বিদ্রুপ করছে, আর ওই যে মাইজাল মন্ডলটাও কয়ে দিও, শাহিন রে জানিয়ে দিও, ওও কিন্তু দুর্বলতা আসাল, এখন আর দুর্বলতা থাকা যাব না।
কয় কি এমনি দুর্বলতা আসাল
কিসের নিগা না, অত্র এলাকার মানুষে দেশে দেশের বাইরের মানুষে আমাকে তোমারে ভালোবাসছে,
যে কোম্পানি আমাকে আমাদের চিঠি দিছে,
হ্যাঁ, কোম্পানি আমাকে চিঠি দিছে। আর কি
আমগো এর থেকে আর কিছু চাওয়া ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো দিছে।
হ্যাঁ, আর কিছুই লাগে না। আমরা মূর্খ মানুষ হইয়া যতটুক মানুষের সাপোর্ট পাইছি আর যতটুক আইগিয়ে গেছি, ইনশাল্লাহ খুবই আমাকে কপাল ধন্য, আর লাগে না।
কপাল ধন্য, কপালটা ধন্য।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো গাইস, আবারও আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি হচ্ছে আমাদের একটি খুশির সংবাদ আছে ভাই, যেটা না বললেই নয়। অনেক দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর আমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করে ওই ইউটিউব চ্যানেলের মালিক আমাদেরকে সদস্য হিসাবে গ্রহণ করে নিয়েছে এবং আমাদের জসিম ভাই, সাইডে কসিম, আমি এসকে শাহিন রেজা, আমরা এই চ্যানেলে কাজ করতাম প্রতিনিয়ত। দীর্ঘ 3-4 মাস আমাদের একটা যায় ঝামেলার কারণে আমরা ভিডিও আপনাদের মাঝে খুব একটা ভালোভাবে দিতে পারিনি। তবে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের প্রতি ছিল বোধেই আমাদের হাতে এই চিঠিটা আজকে আসছে। তো গাইস, আমি খুবই গর্বিত যে আমাদের এই চরাঞ্চলের একটি সদস্য হিসাবে ইউটিউব চ্যানেলের কাছে আমরা অনেকদিন পর অনেক কষ্ট করার পরে আমরা সফলতা অর্জন করতে পারছি।
হ্যাঁ।
তো গাইস, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো আমাদের প্রতি একটু দোয়া রাখেন। আমাদের চ্যানেলটা যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে, ইউটিউব চ্যানেল আমাদেরকে সদস্য হিসাবে গ্রহণ করে নিয়েছে। আশা রাখবেন সামনে নেক্সট টাইমে ভালো কিছু বিনোদন পাবেন, আরও আমরা উৎসাহিত হয়ে কাজ করবো আপনাদের মাঝে। তো আমি গর্বিত, আমার খুশিতে আত্মহারা হয়ে গেছি যে আমরা দীর্ঘ এক বছর পর আমরা সফলতার দিক থেকে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো ভালো থাকবেন, আপনাদেরকে স্যালুট জানাই। আসসালামু আলাইকুম।